আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
মাহিয়া মাহিকে জুতা মারার হুমকি দিলেন নৌকার সমর্থক। এরপর জানাবো সরকারকে বিদায় করতে জনগণকে প্রস্তুতি নিতে হবে, বলছে ১২ দলীয় জোট। এদিকে খালেদা জিয়ার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বিএনপি। জাহাঙ্গীর কবির নানকের নির্বাচনী প্রচারণায় আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষ, আহত ৪। ধর্মের নামে রাজনীতি করতে দেওয়া হবে না, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং সর্বশেষ থাকবে সারা দেশে ১৪৭ প্লাটুন বিজিবি মোতায়েন। মাহিকে জুতা মারার হুমকি দিলেন নৌকা সমর্থক। রাজশাহী ১ গোদাগাড়ি তাড়ানোর আসনের স্বতন্ত্র প্রার্থী চিত্রনায়িকা মাহিয়া মাহিকে জুতা মারার হুমকি দিয়েছেন নৌকার প্রার্থীর এক সমর্থক। শনিবার রাতে নিজের ফেসবুকে আইডিতে দেওয়া একটি ভিডিওতে মাহিকে জুতা দেখিয়ে তিনি বলেছেন, আপনার মতো মাহিকে এই যে দেখছেন এই জুতা, এই জুতা দিয়ে একদম জুতা দিয়ে পেটানো উচিত আপনার মতো মেয়েকে, কারণ আপনি এমন একটা মেয়ে, আপনার মা এই চলচ্চিত্র জগতে যাওয়ার আগে আপনাকে নিষেধ করেছেন। জানা গেছে এই যুবকের নাম মাহবুবুর রহমান মাহাম, বাড়ি তানোর উপজেলার তালন্দ ইউনিয়নের কালনা পূর্বপাড়া গ্রামে। বাবার নাম মৃত সদের আলী। তিনি বঙ্গবন্ধু সৈনিক লীগের রাজশাহী জেলা কমিটির সাধারণ সম্পাদক হিসেবে পরিচয় দিয়ে বেড়ান বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তবে যোগাযোগ করা হলে মাহাম জানিয়েছেন বর্তমানে দলীয় কোনো পদ নেই তার। স্থানীয় সূত্রে জানা গেছে মাহাম এলাকায় দুষ্ট প্রকৃতির ছেলে হিসেবে পরিচিত। তানোর উপজেলার আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুনের গাড়ি ভাঙচুর মামলার আসামি তিনি। সেই মামলা এখনও চলমান। মাহাম ভিডিওতে মাহিয়া মাহি সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছেন। কারা সিনেমায় যায় সে প্রশ্ন তুলেছেন। বলেছেন, আপনার মতো মাহিয়া মাহির দ্বারা তানোর গোদাগাড়ির উন্নয়ন তো দূরের কথা, হাজারো ছেলে নষ্ট হবে। আপনার মতো দুশ্চরিত্র মহিলা থাকলে, আপনার মতো বেয়াদব মহিলাকে আমি কখনো প্রশ্রয় দেই না। আমি এখনো বলেছি এমপি ওমর ফারুক চৌধুরীকে নিয়ে আর একটা যদি বাজে মন্তব্য করেন তাহলে আপনাকে জুতা দিয়ে পিটানো উচিত, আপনাকে জুতা মারা হবে। আপনি ওমর ফারুক চৌধুরী বাসার কাজের মেয়ের যোগ্যও না, আপনাকে জুতা দিয়ে পিটানো হবে, আপনাকে জুতা মারা হবে। সরকারকে বিদায় করতে জনগণকে প্রস্তুতি নিতে হবে, বলছে ১২ দলীয় জোট। ১২ দলীয় জোটের শীর্ষ নেতারা বলছেন, আওয়ামী লীগ সরকার আগামী ৭ জানুয়ারি দেশে একটি একতরফা ডামি পাতানো নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে। এই নির্বাচন করতে দেওয়া হলে দেশের গণতন্ত্রকামী জনগণের জন্য মহাবিপদ হতে পারে, কারণ এই সরকারের অধীনে দেশ জাতি নিরাপদ নয়। সময় সমাগত, এই সরকারকে চূড়ান্ত বিদায় করতে সর্বস্তরের জনগণকে প্রস্তুতি নিতে হবে। আজ দুপুরে রাজধানীর পল্টন মোড়ে এক বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেছেন তারা। এর আগে বিএনপি সহ বিরোধী দলগুলোর ডাকে দেশব্যাপী চলমান অবরোধ সমর্থনে ১২ দলীয় জোটের উদ্যোগে জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে মিছিল শুরু করে বিজয়নগরে ঘুরে পুনরায় পল্টন মোড়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। বাংলাদেশ এলডিপির মহাসচিব ও ১২ দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম বলেছেন, এই সরকারের ক্ষমতায় থাকার আর সুযোগ নেই। তিনি জনগণকে আগামী ৭ জানুয়ারি ভোট বর্জনের আহ্বান জানিয়ে বলেন, আওয়ামী লীগের পাতানো ডামি নির্বাচন আগামী ৭ জানুয়ারি হতে দেওয়া হবে না। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটের অধিকার ফিরিয়ে আনা এবং খালেদা জিয়ার মুক্তির জন্য নির্বাচন বর্জন করুন, ইনশাল্লাহ এবার জনগণের বিজয় সুনিশ্চিত। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য নওয়াব আলী আব্বাস খান বলেছেন, এই সরকারের অধীনে প্রতিটি নির্বাচনে জনগণ প্রতারিত হয়েছে। দেশের মানুষের প্রতি তাদের কোনো দায়িত্ব নেই। হামলা মামলা দিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের কারাগারে আটক রেখে এখন আরেকটি পাতানো নির্বাচন করতে চায়। ৭ তারিখ জনগণ এই নির্বাচন বর্জন করবে ইনশাল্লাহ। ১২ দলীয় জোটের প্রধান সমন্বয়ক ও জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা সহসভাপতি রাশেদ প্রধান বলেন, আওয়ামী লীগ সরকার জনবিচ্ছিন্ন হয়ে ক্ষমতায় থাকার জন্য রাজনৈতিক দমন পীড়নের মধ্য দিয়ে ফের একটি একতরফা প্রশাসনের নির্বাচনের আয়োজন করছে। তারা আরেকটি পাতানো নির্বাচন করতে চায়, কিন্তু দেশবাসী সিদ্ধান্ত নিয়েছে ৭ জানুয়ারি তারা দেশে কোনো একতরফা প্রশাসনের নির্বাচন হতে দিবে না। জনগণ এই নির্বাচন বর্জন করবে ইনশাল্লাহ। খালেদা জিয়ার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বিএনপি। রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিরাপত্তা জোরদারের আহ্বান জানিয়েছে বিএনপি। গতকাল সন্ধ্যার কিছুক্ষণ আগে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার কেবিনে এক অজ্ঞাতনামা যুবকের প্রবেশের চেষ্টা হয়। সেই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার কেবিনে অপরিচিত ও সন্দেহভাজন যুবকের প্রবেশের চেষ্টা গভীর উদ্বেগজনক। দীর্ঘদিন গুরুতর অসুস্থ হাসপাতালের মতো নিরাপদ জায়গায় থাকলেও তার নিরাপত্তা কেন এত দুর্বল রাখা হয়েছে সেটি জেনে দেশবাসী বিস্মিত। তার মতো একজন জনপ্রিয় নেত্রী, যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং তার নিরাপত্তা বেষ্টনী ভেদ করে কিভাবে একজন অজ্ঞাতনামা যুবক কেবিনের ভেতরে ঢোকার চেষ্টা চালায় সেটি অত্যন্ত রহস্যজনক এবং জনমনে গভীর সংশয় সৃষ্টি করেছে। রিজভী বলেন, হাসপাতালে বেগম খালেদা জিয়ার কেবিনে যুবকের প্রবেশের চেষ্টা কোনো গভীর চক্রান্তের অংশ কিনা সেটি নিয়ে মানুষের মাঝে বিশাল প্রশ্ন দেখা দিয়েছে। আমি এই ঘটনায় বিচলিত গভীর উদ্বেগ প্রকাশ করছি। হাসপাতালে বেগম খালেদা জিয়ার নিরাপত্তা জোরদার করার জোর আহ্বান জানাচ্ছি। জাহাঙ্গীর কবির নানকের নির্বাচনী প্রচারণায় আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষ, আহত ৪। রাজধানী মোহাম্মদপুর থানার টাউন হল বাজার মসজিদের সামনে আওয়ামী লীগের প্রার্থী জাহাঙ্গীর কবির নানকের গণসংযোগে হামলার ঘটনা ঘটেছে। এতে ৪ জন আহত হয়েছে। আজ বেলা ১১টার দিকে নির্বাচনী গণসংযোগ ও মিছিলে আওয়ামী লীগের দুপক্ষের মধ্যে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপি তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের সহকারী পুলিশ কমিশনার আজিজুল হক। তিনি বলেছেন, নির্বাচনী মিছিলের মধ্যে দুপক্ষের মধ্যে মারামারি ঘটনা ঘটেছে, তবে পুলিশ যাওয়ার আগেই সংঘর্ষ থেমে গেছে। প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে জানা গেছে, বেলা ১১টার দিকে পূর্ব নির্ধারিত নির্বাচনী গণসংযোগের মিছিলের মধ্যে দলের এক পক্ষের সদস্যরা আরেক পক্ষের সদস্যদের ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে। এতে মিছিলের মধ্যে হট্টগোল সৃষ্টি হয়। হামলায় বেশ কয়েকজন আহত হন, তাদেরকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেছে। আহতরা হলেন মোহাম্মদ মিরাজ, মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ বাপ্পি, মোহাম্মদ সৌরভ। তারা সবাই আওয়ামী লীগের কর্মী বলে জানা গেছে, তবে কোন পক্ষের তা নিশ্চিত হওয়া যায়নি। হামলার সময় উপস্থিত এক আওয়ামী লীগ নেতা কর্মী নাম প্রকাশ না করা শর্তে বলেছেন, একজন চাপাতি হাতে হামলা করলে সংঘর্ষ শুরু হয়। এ বিষয়ে মোহাম্মদপুর থানার SI Nazmul বলেন, আওয়ামী লীগ প্রার্থী জাহাঙ্গীর কবির নানকের একটি নির্বাচনী মিছিল লালমাটিয়া ধরে টাউন হলের দিকে আসছিল। এর মধ্যে টাউন হল মোড়ে কিশোর গ্যাংয়ের নিজেদের মধ্যে একটা ঝামেলা চলছিল। সেই ঝামেলার মাঝে মিছিল চলে এলে কর্মীদের সঙ্গে হাতাহাতি হয়। একজনের পিঠে আঘাতের চিহ্ন দেখতে পাওয়ায় তাকে জিজ্ঞাসাবাদ করতে পুলিশ বক্সে নেওয়া হয়েছে। ধর্মের নামে রাজনীতি করতে দেওয়া হবে না বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ধর্মের নামে এদেশে কেউ রাজনীতি করতে পারবে না। এদেশে মাটি সব ধর্মের মানুষের, মানুষ পুড়িয়ে নির্বাচন বন্ধ করে নির্বাচনে ফায়দা লুটবে, এটা দেশে চলবে না। এই অন্যায় কখনো মেনে নেওয়া যাবে না। আজ বড়দিনের শুভেচ্ছা বিনিময়ে অনুষ্ঠানে এসব কথা বলেছেন তিনি। শেখ হাসিনা বলেছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণের জন্য লক্ষ্য নিয়ে কাজ করেছেন তিনি। আজ দুপুরে গণভবন প্রাঙ্গণে বড়দিনের শুভেচ্ছা বিনিময়ের আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অংশ নিয়েছেন বিভিন্ন দেশের বিভিন্ন জেলার থেকে আসা খ্রিস্টান ধর্মাবলম্বী নেতা। অনুষ্ঠানে ধর্মনিরপেক্ষতার বার্তা দিতে গিয়ে সরকার প্রধান বলেছেন, এদেশে স্বাধীনভাবে সব ধর্মের মানুষ নিজ নিজ ধর্ম পালন করবে, ধর্মকে ব্যবহার করে কোনো রাজনীতি করতে দেওয়া হবে না। এ সময় বিশ্বের সকল খ্রিস্টান ধর্মের মানুষের বড়দিনের শুভেচ্ছা জানিয়েছেন শেখ হাসিনা। বলেছেন, বাংলাদেশের মাটি সকলের জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এক হয়ে যুদ্ধ করছে, সকলে রক্ত মিশে গেছে এই মাটিতে। এবং সর্বশেষ জানিয়ে দিব, সারা দেশে 147 প্লাটুন বিজিবি মোতায়েন। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি ও সমমনা দলগুলোর ডাকা অবরোধ কর্মসূচিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সারা দেশে 147 প্লাটুন বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন করা হয়েছে। এর মধ্যে ঢাকা ও আশেপাশের জেলায় মোতায়েন করা হয়েছে 16 প্লাটুন বিজিবি। আজ সকালে বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এই তথ্য জানান। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা ও আশেপাশের জেলায় 16 প্লাটুন সহ সারা দেশে 147 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এর আগে বিএনপির অবরোধ শুরু হওয়ার আগেই শনিবার রাত 9:15টার দিকে থেকে রাত 11:30 পর্যন্ত 2 ঘন্টার ব্যবধানে 3টি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এদিকে বর্তমান সরকারের পদত্যাগ এবং নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে সারা দেশে আজ ভোর থেকে 6টা পর্যন্ত বিএনপি সমমনা দলের ডাকা সকাল সন্ধ্যা হরতাল অবরোধ কর্মসূচি, যা শেষ হবে সন্ধ্যায় 6টায়।